সোনামা আর কান্না করিস না, তোর আসল মা বাবা হলো যে দীপা ও দাদাই। তোকে আমি আর সত্য কথা বলছি, রূপা ও তুই হলি যে যমজ বোন, আর ওরা দুজনই হলো যে তোদের আসল মা বাবা। হ্যাঁ বন্ধুরা, অবশেষে উর্মি সোনাকে সব কিছু জানিয়ে দিল। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটির আগামী পর্বের প্রমোতে দেখানো হচ্ছে যে সোনা তো অনেক রাগ করছে, কারণ সে অনাথ, তার আসল মা বাবাকে এনে দিতে পারবে না সূর্য দীপা। আর সূর্য এটা জানায়নি কেন তাকে আগে যে দীপা ও সূর্য আসল স্বামী স্ত্রী, এর জন্য সোনা কান্না করছে। কোনোভাবেই যেন সোনার কান্না থামানো যাচ্ছে না ও সোনাকে বিশ্বাস করানো যাচ্ছে না যে সে অনাথ নয়। তখন উর্মি এক পর্যায়ে বাধ্য হয় যে সোনাকে সব সত্যি বলে দিতে, কারণ সূর্য দীপা তো বলল সে মানছে না। কারণ সূর্য দীপা তো সোনাকে ঠান্ডা করতে চাইলো, এটা বলতে রাজি হচ্ছে না যে সোনা তাদেরই মেয়ে। উর্মি তখন সোনাকে গিয়ে বলে যে সোনা মার কান্না করিস না, ডাক্তারবাবু আর ওই দীপাই হলো যে তোর আসল মা বাবা, আর এটা আজ আমরা প্রমাণ করেই ছাড়ব। চল তোকে নিয়ে আর তোর ডাক্তারবাবু ও দীপাকে নিয়ে আমরা হাসপাতালে যাব ডিএনএ টেস্ট করতে। সো বন্ধুরা, এবার আপনাদের কি মনে হয়, ডিএনএ টেস্ট করে কি এবার সোনা জানতে পারবে যে তার আসল মা বাবা হলো যে সূর্য দীপাই? আর এরকমভাবেই কি এক হবে দীপা সূর্য? আর এরকমটা হলে আপনাদের কেমন লাগবে তা অবশ্যই কমেন্ট করে জানান।